কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, একটু ব্যস্ততার মধ্যে আছি, তবুও তোমাদের জন্য সারাদিনের মধ্যে কিছুটা সময় তো বার করতেই পারছি। তো চলো আজকে নতুন করে ব্লগটা আবার শুরু করছি। দেখো গাছে কত ফুল হয়েছে। আর এদিকে সন্ধেবেলা আমি ব্লগটা মানে শুরু করেছি। সন্ধে মানে পুরোপুরি সন্ধে হয়নি, একদম সন্ধে হব হব, দেখতেই পাচ্ছ পাখিরা কিভাবে বাড়ি চলে যাচ্ছে। তো দেখো সন্ধেবেলা আকাশটা কত সুন্দর লাগছে, সারাদিনও আজকে ওয়েদার ভালো ছিল। আর এদিকে বিকেল বিকেল মেয়ে একটু বাইরের দিকে বেরোবে, সেই জন্য মেয়েকে রেডি করে দিয়েছিলাম। মেয়ের দুই মেয়ে আর মেয়ের বাবা একটু ঘুরতে যাবে, কেন কি আমার কালকে এক্সাম আছে, তো আমাকে একটুখানি বিকেলবেলা সময় বার করে পড়তে হবে। মেয়ে তো বাড়িতে থাকলে খুব দুষ্টুমি করবে, পড়তে দেবে না, তার জন্য আমার হাজব্যান্ড বললো যে তো আমি ওদেরকে একটু ঘুরিয়ে আনি, তুমি সেই সময় একটু পড়ে নাও। তো ওরা সেই জন্য যাওয়ার জন্য রেডি হচ্ছিলো। মেয়েকে রেডি করে দিয়ে একদম আমি বার করে দিয়েছি, ওরা এবার বেরোবে। দেখো ওর যে সাইকেলটা অনেক ছোটোবেলায় কেনা হয়েছিল, এখনও এটা ইউজ করছে, এখনও ওকে ঠেলে ঠেলেই নিয়ে যাওয়া হচ্ছে, কেউ একজন হ্যান্ডেলটা ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু একটু বড় হয়ে গেলে ও নিজে নিজেই সাইকেলটা ইউজ করতে পারবে, সেই ভেবেই আমরা এই সাইকেলটা ওকে গিফট করেছিলাম। তো দেখো ওকে সাইকেলে বসিয়ে দেওয়া হয় এবং সাইকেলে ওকে বসানোর পর বেল্টটাও এঁটে দিই, কারণ এত বদমাইশ, এত দুষ্টু, তো বলা যায় না কখন হয়তো মানে চলতে চলতে হঠাৎ করে যদি একটু এদিক ওদিক করে ফেলে পড়ে যেতে পারে না, সব সময় হয়তো খেয়াল থাকবে না, অন্যমনস্ক হতেই পারে রাস্তাতে। তো সেই জন্য ওকে বেল্টটাও এঁটে দেওয়া হচ্ছে। দেখো প্রায় অন্ধকার অন্ধকার হয়েও আসছে, বেশিক্ষণ বাইরে ঘুরবে না, কিছুক্ষণ ঘুরেই চলে আসবে। এর মধ্যে আমি একটু সিরিয়াসলি একটু ভালো করে পড়ে নেব। তো মেয়েরা তো বেরিয়ে গেল, দেখো মেয়েরা বেরিয়ে যাচ্ছে। তো এবার আমি যাই, গিয়ে একটুখানি পড়ে নিই। সারাদিন তো পড়াশোনা সেইভাবে হয় না, কারণ একটা হাউসওয়াইফের পক্ষে সারাদিন ভালো করে বসে পড়া সম্ভব নয়। সাথে যদি আবার দুটো বাচ্চা থাকে, তাদের একটা দায়িত্ব, প্লাস সংসারের একটা দায়িত্ব, রান্না বান্না, তাদের টাইম টু টাইম খেতে দেওয়া, কারণ তখন এই যে বাচ্চাদের ডিউটিগুলোই আগে প্রায়োরিটি হয়ে যায়, নিজের পড়াশোনার থেকে বাচ্চাদের ডিউটিটাই মেন হয়ে যায়। তাদেরকে সামলানোর পর যে সময়টা পাওয়া যায় সেই সময়টাই পড়াশোনাটা করতে পারছি আমি। তো আমার অতটা আমি পড়াশোনাটা করছি না, কারণ অতটা আমি সিরিয়াসও নয় এক্সামটা নিয়ে, যদিও আমার হওয়া উচিত ছিল, কিন্তু এত হঠাৎ করে নোটিফিকেশান বেরিয়ে গেছে, এত কম সময়ের মধ্যে ঠিক করে প্রিপারেশান নেওয়া খুবই টাফ। তবু যতটা পেরেছি আমি নেওয়ার চেষ্টা করেছি, যতটা আমি আমার সংসার সামলে এক্সামের প্রিপারেশান নেওয়া প্রয়োজন ততটা নিয়েছি।
বইও আনিয়েছি, কিছু বইও আমার কাছে ছিল না, কিছু বই আমার কাছে ছিল, আমার husband আমাকে কলেজ স্ট্রিট থেকে এনে দিয়েছে, অনেকটা হেল্প করছে আমাকে। তো দেখা যাক কিভাবে পরীক্ষাটা দিই, কিভাবে কতটা কি আমি কি করতে পারি। ছোটো থেকে এটাই আমার স্বপ্ন ছিল একটা স্কুল টিচার হওয়া। তো সেই অনুযায়ী আমি নিজেকে প্রিপেয়ার করেছিলাম, সেই অনুযায়ী আমি সেইভাবে MA করা, বিএড ট্রেনিং নেওয়া সব কিছুই করেছিলাম। কিন্তু সংসারের মধ্যে এতটাই জড়িয়ে গেছি এবং বাইরের টিচার নিয়োগটাও একটু জটিলতা এসে গেছে, যার জন্য আমার সেইভাবে সুযোগ হয়নি। তবে এক্সাম যেহেতু নোটিফিকেশান বেরিয়েছে, তো সেই জন্য এক্সামটা দিচ্ছি, কারণ একটা মনে ছটফট করবো হয়তো, যে হয়তো আমি জানি হয়তো আমি সেইভাবে তৈরি নয় বা সেইভাবে আমি এক্সাম দিতে পারবো না, কিন্তু তবু তো আমি পরীক্ষাটায় বসতে পারবো, এটাই একটা নিজের কাছে স্যাটিসফ্যাকশন যে আমি এক্সামটা দিয়েছি, যেরকমভাবেই দিই। আমি নিজেও জানি আমি ততটা preparation নিতে পারিনি, আমি জানি আমার এক্সাম হয়তো ভালো হবে না, সেটা আমি আমার নিজেকে বুঝিয়ে নেব, কিন্তু পরীক্ষাটায় আমি অবশ্যই বসবো। তো চলো আমি একটু পড়ে নিলাম, তোমাদের সাথে আজকে কিছু শেয়ার করছি যে ভিডিও, এই ভিডিওগুলো আমার মেয়েরাই কিন্তু ওই যে বাইরে বেরিয়েছিল না, তখন ক্লিপগুলো তুলে নিয়ে এসেছে। ওরা বাইরে গিয়েছিল, আমাদের গ্রামের যে আশেপাশের যে পরিবেশ, যেখানটা ওরা ঘুরতে গিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করবে বলে আমার মেয়ে এবং আমার husband সেগুলো তুলে নিয়ে এসেছে। তোমরা দেখো কত সুন্দর আমাদের গ্রামের আশেপাশের পরিবেশটা, মানে এরা মাঝখানে রাস্তাটা এখন পাকা হয়েছে, আগে তো গ্রামের রাস্তা এত সুন্দর ছিল না, এখন সত্যি করেই খুব সুন্দর হয়ে গেছে। কিন্তু দুধারে মাঠ কিন্তু সেই একভাবে রয়ে গেছে, দুদিকে যে যত দূর তাকাবে সবুজ মাঠ, আর চারপাশে রাস্তার চারপাশে পুরো সবুজ সবুজ গাছ, বড় বড় গাছ, আর রাস্তাটা বেশ পরিষ্কার হয়ে গেছে। দেখো মেয়েকে সাথে করে নিয়ে, মেয়ে তো এইভাবে বসে আছে, মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে, আর সাথে আমার বড় মেয়েও রয়েছে এবং আমার husband রয়েছে। এইভাবে আমিও বেরোতে পারি, কিন্তু আমার তো এখন সম্ভব নয়, তার জন্য বেরোনো হয়নি, ওরাই ঘুরে এলো। খুব ভালো লাগে বিকালের দিকে যদি এই যে রাস্তাটার দিকে বেড়াতে বেরোলে খুবই ভালো লাগে। যখন কোনো বাড়িতে কেউ এলে তাদেরকে নিয়েও আমরা একটু ঘুরতে যাই, সবাই মোটামুটি এই বিকালের দিকে সকালের দিকে এই রাস্তাটায় মানে ওয়াকিং বলতে পারো, মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক এইভাবে যায়, কারণ পরিবেশটাই এত সুন্দর, একটা ফ্রেশ এয়ার বা মানে সবার ভালো লাগে, সেই জিনিসটা বেশ ফিল হয়। দেখো চারপাশটা কত সুন্দর। আর গরমকালে তো খুবই সুন্দর, কারণ গরমকালে এত হাওয়া দেয়, খালি মাঠ দেখতেই পাচ্ছ, কোথাও কোনো মানে সেইভাবে গার্ড নেই, এত বাড়ি বা বাড়িটা যেটুকুনি আছে, ঘর বাড়ি যেগুলো গ্রামের মধ্যে রয়েছে, এই জায়গাগুলোতে অতটা নেই, তো সেই জন্য বেশ ভালো লাগে, খুব খোলা হাওয়া আসে। গরমকালে রাস্তাতে প্রায় বেশি ভিড় থাকে, সবাই সেখানে দুধারে বসে গল্প করে, কেউ ওয়াকিং করলো, মোটামুটি খুব সুন্দর একটা পরিবেশ থাকে আমাদের ওই সাইডটা, বাইরে যে সাইডে আমার হাজব্যান্ডরা গিয়েছিল, তোমরা যেটা দেখতে পাচ্ছ, তোমাদের জন্যই এই ক্লিপটা তুলে আনা হয়েছে। তোমরা প্লিজ একটু দেখবে, জানাবে কেমন লাগছে। যারা গ্রামে থাকো তারা তো অভ্যস্ত গ্রামের পরিবেশ দেখে, কিন্তু যারা শহরে থাকো তারা হয়তো তাদের একটু ভালো লাগবে। তাদের ভালো লাগার জন্যই আমি এগুলো আরও শেয়ার করি, যাদের চোখের শান্তি মনের শান্তি যাতে আসে, তো তাদের জন্যই এটা আজকেও আমি শেয়ার করলাম। প্রতিদিনই আমি যেহেতু গ্রামে থাকি, গ্রামের আশেপাশ সব কিছু আমি শেয়ার করার চেষ্টা করি তোমাদের ভালো লাগার জন্য। আমার অনেকে তোমরা মেসেজ করো, অনেকে কমেন্ট করো যে তোমাদের গ্রামটা খুব সুন্দর, গ্রামের পরিবেশটা বেশ আমার ভালো লাগে। তো তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা তারা দেখো, এই ভালো লাগবে। দেখো গাছেতে কত সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুলও হয়ে আছে। এটা কিন্তু আমার বড় মেয়ে তোমার পুরোপুরি ভিডিওটা রেকর্ড করে নিয়ে এসেছে। যা কিছু তোমরা দেখতে পাচ্ছ ও যেভাবে তোমাদের দেখাচ্ছে সেইভাবেই দেখতে পাচ্ছ, কারণ আমি তো বলেছি আমি যাইনি, আমি বাড়িতেই ছিলাম। আমি গেলে হয়তো আমি তোমাদের জন্য আরও কিছু নিয়ে আসতে পারতাম। তো চলো, ওরা বাড়ি এসে গেছে। বাড়ি আসার পর এবার আমাকে মেয়েকে একটু দুধ খাওয়াতে হবে। তো আমি সেটাই দুধটা গোলার জন্য দুধ গরম জল রেডি করছিলাম। আর এদিকে পিছনে দেখো আমার হাজব্যান্ডের কার কার কাজ দেখো, কি বলবো, ও ইচ্ছাকৃতভাবে এইভাবে ডান্স করছে। আর মেয়েও বলছে বাবা করো একটু, করো একটু। আমি তো বলছি এটা করো না, এটা ঠিক না, কিন্তু করছে। এরকম দিনরাত মজা করতে থাকে, তোমরা তো জানো, এর আগের ভিডিওতেও দেখেছো। তো চলো মেয়েকে এবার আমি একটু দুধ খাইয়ে দিই। মেয়ের দুধ খাওয়ার টাইম অলরেডি আধ ঘন্টা লেট হয়ে গেছে, যেহেতু বাইরে থেকে ঘুরে এসছে, তো বাইরে গিয়েছিল, সেখানে টাইমটা চলে গেছে। আমি একদম টাইম মেনটেন করেই খাওয়াই, কিন্তু আজকে সেটা হয়নি, কারণ বাইরে গিয়েছিল। তো চলো, এমন কিছু অসুবিধা হয় না, মেয়েকে দুধ খাইয়ে দিই এবার তারপর আবার বাকি কাজগুলো করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু বলবে, অবশ্যই দেখো, লাইক করো, শেয়ার করো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। এইরকম সুন্দর সুন্দর গ্রামের ভিডিও, সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমাদের ভালো লাগারটাই হচ্ছে আমার প্রায়োরিটি, তোমাদের ভালো লাগানোর জন্যই আমার ভিডিও করা। যেরকমভাবে তোমাদের ভালো লাগবে আমি সেরকমভাবেই ভিডিও শেয়ার করব। চলো আসছি।